২৬শে জানুয়ারি ৭৬তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে লালবাগ মুর্শিদাবাদ তোপখানা মানবাধিকার সংগঠন ও Human Rights Organisation SCPDR West Bengal All ইন্ডিয়ার পক্ষ থেকে প্রত্যেক বছরের ন্যায় এবছরও প্রতিবন্ধী ও দুস্থ মানুষদের জন্য ১৯তম কম্বল বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সমাবেশের আয়োজন করা হয়েছিল। এই সমাবেশে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভার এমপি জনাব আবু তাহের খান মহাশয় এবং উপস্থিত ছিলেন মানবাধিকার সংগঠনের সর্বভারতীয় সহসভাপতি দীপক কর মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান সম্মানীয় বিপ্লব চক্রবর্তী মহাশয় এবং মানবাধিকার সংগঠনের কর্মীবৃন্দগণ। মুর্শিদাবাদ লালবাগ থেকে লাচি মণ্ডলের রিপোর্ট, RIYA NEWS.
শহীদ হবে দেশ, ছাড়বে দেখে শেষ, বারুদ ভরা স্বপ্ন বুকে স্বাধীন হবে দেশ রে।
Thank you. তো আমি আবারও
কটা আছে? হ্যাঁ, দুটো।
দিয়ে ওনাকে বরণ করে নেবেন। প্রথমে ব্যাচ পড়ে নেবেন, তারপরে উত্তরীয়, তারপর পুস্তক এবং নিজের মানবাধিকার সংগঠনের একটি বই। সকলকে বলবো একটি করতলে দেওয়ার জন্য। আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন মুর্শিদাবাদ লোকসভা এমপি জনাব আবু তাহের খান মহাশয়, আমরা বরণ করে নিচ্ছেন। মানবাধিকার সংগঠনের সর্বভারতীয় সভাপতি দীপক কর মহাশয় নিজের হাতের লেখা সেই পুস্তক এবং ডায়েরি এবং 2025-এর একটি সুদর্শন ক্যালেন্ডার। অশেষ অশেষ ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। আমি এবার আহ্বান করব
ये शुभ दिन है हम सबका, लहरा लो तिरंगा प्यारा, पर मत भूलो सीमा पर वीरों ने है प्राण गवाए, कुछ याद उन्हें भी कर लो, कुछ याद उन्हें भी कर लो, जो लौट के घर ना आए, जो लौट।
উত্তরীয় ব্যাচ এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন খলিলুর রহমান মহাশয়, বিশিষ্ট সমাজসেবী। মূল্য
স্বাধীনতা মানে অত্যাচারীর বিনাশের যোগান।
মানবাধিকার সংগঠনের সর্বভারতীয় সভাপতি দীপক কর মহাশয় নিজের হাতের লেখা সেই পুস্তক এবং ডায়েরি এবং 2025-এর এটি সুদর্শন ক্যালেন্ডার। অশেষ অশেষ ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। আমি এবার আহ্বান করব।
আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে হিউম্যান রাইটস অর্গানাইজেশন মানবাধিকার সংগঠন এসসিপিডিআর ওয়েস্ট বেঙ্গল অল ইন্ডিয়ার পক্ষ থেকে 19তম কম্বল বিতরণ অনুষ্ঠান আমাদের হলো। এটা আমরা প্রত্যেক বছরই গরিব দুঃখী প্রতিবন্ধীদের দেওয়ার জন্য আমরা বছরে দুটো প্রোগ্রাম করি, বস্ত্র বিতরণ উৎসব। আজকে আমাদের এই অনুষ্ঠানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের এই মুর্শিদাবাদ লোকসভার এমপি জনাব আবু তাহের খান মহাশয় এসেছিলেন এবং আমাদের মুর্শিদাবাদ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান বিপ্লব চক্রবর্তী এসেছিলেন এবং আমাদের কলকাতার থেকে আমাদের মানবাধিকার সংগঠনের প্রেসিডেন্ট এসেছিলেন এবং আমাদের এখানে জনগণ ছিলেন চোখে পড়ার মতন। এবং আমার নাম দীপক কর, সর্বভারতীয় সহসভাপতি।
ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ও মা, তোর ছেলেরা ঘর ছেড়েছে মা, তোর ছেলেরা।